হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবায়ে আযম, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দ্বীনদার, পরহেজগার, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, উলামা প্রেমিক, ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, আওলাদ রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম এর শুভাগমন উপলক্ষে মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জের পক্ষ থেকে আজকে এই বিশাল আয়োজন এবং অত্র মাদ্রাসার 50 বছর পূর্তি অনুষ্ঠান। আমরা যারা মানিকগঞ্জবাসী, যারা অত্র এলাকায় বসবাস করি, আমরা প্রায় প্রত্যেকেই এই মাদ্রাসাকে চিনি, কারণ এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা বাণী, মানিকগঞ্জ জেলার ধর্মপ্রাণ দিনদার এমন কোন মুসলমান খুব কমই পাওয়া যাবে যারা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা হাফেজ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইকে না চিনে। মানিকগঞ্জের বড় হুজুর বলতে আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইকে সকলেই চিনেন। মুহতারাম হাজিরিন, আব্দুল জলিল রহমতুল্লাহ আলাই তিনি 1931 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন সিরাজগঞ্জ বেলকুচি থানায় তিনি জন্মগ্রহণ করেছেন। অনেকেই মনে করেন উনি মানিকগঞ্জের অধিবাসী, কারণ তার জীবনের দ্বীনি খেদমতের বৃহৎ অংশ এই মানিকগঞ্জে কেটেছে। তার সম্পর্কে দু চারটি কথা আমি না বলে পারছি না, কারণ একজন ব্যক্তি অনেক সময় ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকেন না, তিনি নিজে একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়ে যান। হযরত মাওলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন, আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশের শাইখুল হাদিস বলতে সারা বাংলাদেশ নয়, এই উপমহাদেশ সমস্ত ওলামায়ে কেরাম এক চিনেন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইকে হিন্দুস্তানের, আর বাংলাদেশে শাইখুল হাদিস বলতে একজনই আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি যেই উস্তাদের কাছে বুখারী শরীফ পড়েছেন, আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি, এবং শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি তিনি কোরআনে কারীমের তাফসীরের ইলম যার কাছ থেকে অর্জন করেছেন, আমি বিশেষ করে ওলামা ইকরামের দৃষ্টি আকর্ষণ করছি যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহিকে সবাই শাইখুল হাদিস শাইখুল হাদিস বলে, যার কারণে ওনার ভেতরে যে আরো বিশাল একটা ইলমের পাহাড় রয়ে গেছে, সেটা হলো তিনি কোরআনে কারীমের তাফসীরের একজন বিশাল বড় রত্ন ভান্ডার ছিলেন। এটা চাপা পড়ে গেছে, কেউ তাকে শাইখুত তাফসীর বলতো না। অথচ উলুমুল হাদিসের ব্যাপারে তার যে পরিমাণ মাহারত, দক্ষতা এবং গভীর ইলমের তিনি মালিক ছিলেন, যেই পরিমাণ পাণ্ডিত্য ছিল, তার চেয়েও আরো অধিক পরিমাণ কোরআনে কারীমের তাফসীরের উপরে তার মাহারত ছিল। তার সরাসরি ছাত্ররা আমার পেছনে এখানে আছেন। এই ইলমুত তাফসীর, এই ভান্ডারটি তিনি যার কাছ থেকে অর্জন করেছেন, তিনি হলেন এই উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি।
আমি বলতে পারবো।
শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। তো তাদের ব্যাপারে এখন বলার তো সময় নেই। এই মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জ এর প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিকে যেমন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র, অপরদিকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির দুই উস্তাদ হযরত মাওলানা জাফর আহমদ উসমানী এবং শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের এই দুই উস্তাদেরও সরাসরি ছাত্র হযরত মাওলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি। আল্লামা জাফর আহমদ উসমানী, শামসুল হক ফরিদপুরি, মুহাম্মদুল্লাহ হাফিজি এবং শাইখুল হাদিস মুহাদ্দিসুল আসর হযরত মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাদের হাতে গড়া একজন ব্যক্তি হলেন হযরত মাওলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তার জীবনী সম্পর্কে খুব বেশি কিছু জানি না, কিন্তু সংক্ষিপ্ত একটা লেখা আমি পড়ে অবাক হয়ে গেছি।
বুঝি না তো, আমি কই আছি?
ওই যে শুরুতে আমি বলেছি যে একজন ব্যক্তি একটা প্রতিষ্ঠান ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমি তার জীবনী পড়েছি তো আমার বারবার আমার মনে পড়েছে আমার দাদা উস্তাদ এবং দাদা পীর আওলাদ রসুল শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কথা।
কথা বুঝতেছি না, আমি স্টেজের সামনে আছি, স্টেজের সামনে।
তাদের জীবনী পড়লে আমরা দেখি যে শরীয়তে ইসলামের যতগুলো প্ল্যাটফর্ম আছে, দ্বীনের খিদমতের যতগুলো প্ল্যাটফর্ম আছে, যতগুলো সেক্টর আছে, আপনি বলতে পারেন দাওয়াত ও তাবলীগ এটা শরীয়তে ইসলামের প্রচার প্রসারের একটা অন্যতম মাধ্যম। আপনি বলতে পারেন ওয়াজ ও নসিহতের ময়দান অন্যতম একটা মাধ্যম ইসলাম প্রচারের। আপনি বলতে পারেন মাদ্রাসায় দর্স ও তাদরিস, এই ইলমে দ্বীনের তালিম ও তাআল্লুম, শিক্ষাদান, শিক্ষা গ্রহণ, এই বিশাল বড় একটা খিদমত। আপনি বলতে পারেন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম এবং পীর বুজুর্গ মাশায়েখদের খানকা, সেখানেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা আল্লাহ পাকের সন্ধান পাচ্ছে, পথ ভোলা মানুষগুলো পথের সন্ধান পাচ্ছে। আপনি বলতে পারেন জিহাদের ময়দানের কথা, আপনি বলতে পারেন লেখালেখি তাসনিফের কথা, আপনি যতগুলো লাইনের কথা আপনি বলবেন, এই আল্লামা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ে আমি দেখেছি প্রত্যেকটা সেক্টরে তার বিচরণ ছিল। তিনি লালবাগ জামিয়া থেকে ফারেগ হয়েছেন
আসসালামু আলাইকুম।
1961 সনে। 1968 খ্রিস্টাব্দে মানিকগঞ্জে এসে মানিকগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হয়েছেন এবং ওই সময় মানিকগঞ্জ ইসলামিয়া আলিয়া কামেল মাদ্রাসার তিনি মুহাদ্দিস ছিলেন
হ্যাঁ, বাহ বাহ।
এবং তার মসজিদে তিনি একটি হেফজখানা চালু করেছেন। ওখান থেকেই এই পদযাত্রা এই মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জের।
ওই 8টার পরে।
মুহতারাম হাজরিন, আমরা অনেক সময় বর্তমান সময় আমাদের অবস্থা হলো যে কোনো প্রতিষ্ঠান এটা ভালো না খারাপ, এই প্রতিষ্ঠানটা কোন মানের, এটা আমরা বিচার করি কিভাবে?
হ্যাঁ, আরশাদ মাদানী শেষ করলাম।
প্রতিষ্ঠানের বিল্ডিং কত সুন্দর, প্রতিষ্ঠানের জায়গা কত বেশি, এই প্রতিষ্ঠানে ছাত্র কত বেশি, এগুলো নিয়ে আমরা বিচার করি যে প্রতিষ্ঠানটা কত ভালো না খারাপ।
উনি সরাসরি মাহফিল আসতে চাইতেছে, আর এরা চাইতেছে
কিন্তু এই প্রতিষ্ঠান এর প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠা লগ্ন এর ইতিহাসকে আমরা ভুলে যাই। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অধিকাংশ ওলামা, তলাবা এবং দিনদার সাথীরা কমবেশি আপনারা জানেন যে এই মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জ সহ বাংলাদেশে বর্তমান জরিপে 40,000-এরও অধিক কওমি মাদ্রাসা আছে, যেই মাদ্রাসাগুলোকে দেওবন্দি মাদ্রাসা বলা হয়।
আব্বু। হ্যাঁ, হ্যাঁ,
40,000-এর উপরে, সুবহানাল্লাহ বলেন।
নিচে।
এই মাদ্রাসাগুলো দেওবন্দি মাদ্রাসা। প্রশ্ন হলো, দেওবন্দি কি জিনিস? এগুলোকে দেওবন্দি মাদ্রাসা কেন বলা হয়? এই ব্যাপারে আমি 2 মিনিট একটা কথা বলতে চাই, কারণ বর্তমান সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের নিজেদেরকে চেনা। আমাদের নিজেদের চিনতে হবে। যদি আমি আমার নিজের পরিচয় না জানি, তাহলে ছোটবেলা গল্প শুনেছিলাম হাতির মতো অবস্থা হবে। ছোটবেলা শুনেছি যে হাতিকে আল্লাহ পাক বড় বড় কুলার মতো দুইটা কান দিয়েছে, যেন সে তার নিজের বডিটা না দেখে। যদি সে তার নিজের দেহটা দেখে সে কত বড় দেহের মালিক, তাহলে এই ছোট্ট ক্ষুদ্র মানুষ তাকে পরিচালনা করতে পারবে না, মানুষ তার কাছে পরাস্ত হয়ে যাবে। এই হাতিকে তার নিজের বডি দেখতে দেয়া হচ্ছে না, যেন মানুষ তাকে পরিচালনা করতে পারে। এখন হাতি তার নিজেকে চিনে না, এজন্য একটা ছোট্ট মানুষ তার পিঠে বসে যেদিকে ঘুরায় সে ওদিকে ঘুরতে থাকে। ও আমার প্রিয় ভাইরা, আজকে আমরা নিজেদেরকে চিনি না, আর না চেনার কারণে আমরা শিয়ালের একটা ডাক শুনলেই আমরা থরথর করে কেঁপে উঠি। আমরা দেওবন্দি। বর্তমান দুনিয়াতে আমাদের সবচাইতে গর্বের পরিচয়, আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা দেওবন্দি। বলবেন কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরানের 106 এবং 7 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুম ওয়া তাসওয়াদ্দু wujuh। এই দুনিয়ার মানুষ, দুনিয়াতে তোমরা যতই দলাদলি করো আর যতই খণ্ড বিখণ্ড হয়ে যাও, যতই তোমরা বিক্ষিপ্ত হয়ে যাও, দ্বিমত করো, তোমরা আপোষের মধ্যে ইখতিলাফ মতভেদ করো, হাসরের ময়দানে কিন্তু আমি সবাইকে দুই দল করে ফেলবো, দুই ভাগে বিভক্ত করে ফেলবো। তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh, একদল মানুষের চেহারা নূরে নূরান্বিত, আলোক উজ্জ্বল, সাদা শুভ্র, অনেক সুন্দর থাকবে, জ্বলজ্বল করতে থাকবে। আর আরেক দল মানুষের চেহারা ওয়া তাসওয়াদ্দু wujuh, তাদের চেহারা নিকোষ কালো, বিকট, বিভৎস, ভয়ানক হয়ে যাবে, দেখলেই ভয় লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের চেহারাগুলো নিকোষ কালো ভয়ানক থাকবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আর যেই মানুষগুলোর চেহারা সাদা শুভ্র আলোক উজ্জ্বল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। যাদের চেহারাগুলো নূরে নূরান্বিত আলোক উজ্জ্বল থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে পরিবেষ্টন করে তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন এবং চিরকাল তারা জান্নাতেই থেকে যাবে। এই আয়াতের তাফসীরে প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তার অনবদ্য তাফসীরের কিতাব আদ-দুররুল মানসুরের মধ্যে তিনি মুত্তাসিলুস সনদে একটি রিওয়ায়াত এনেছেন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষগুলো হাসরের ময়দানে তাদের চেহারা নূরে নূরান্বিত থাকবে, আলোক উজ্জ্বল থাকবে, ফলশ্রুতিতে তারা চিরদিনের জন্য জান্নাতি হবে, এই মানুষগুলোকে দুনিয়াতে আমরা চিনব কিভাবে? এই মানুষগুলোকে পৃথিবীতে চেনার কোনো উপায় আছে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ হ্যাঁ, পৃথিবীতেও এদেরকে চেনার উপায় আছে। নবীজি বললেন, হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, এরা পৃথিবীতে এদের পরিচয় হলো এরা হবে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আমার বড় ভাই হযরত মাওলানা মনজুরুল ইসলাম আফিন্দি দামাত বারাকাতুহুম আপনাদেরকে বলেছেন আহলুস সুন্নাতি ওয়াল জামাআর আকীদার কথা। আপনারা অনেকে হয়তো বুঝেন না যে হুজুর আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এটা কি জিনিস। আহলুস সুন্নাতি ওয়াল জামাআ এর সংক্ষিপ্ত ডেফিনেশন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিসের মধ্যে দিয়েছেন। নবীজির দীর্ঘদিনের খাদেম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, বনি ইসরাঈল তারা আপোষের মধ্যে দ্বন্দ্ব করেছে, দ্বিমত করেছে, তারা খণ্ড বিখণ্ড হতে হতে 72টি দলে বিভক্ত হয়েছে। আমার উম্মতের মধ্যে এক সময় এমন একটা বিভীষিকাময় পরিস্থিতি আসবে, স্পর্শকাতর একটা সময় আসবে, আমার উম্মত আপোষের মধ্যে ঝগড়ায় লিপ্ত হবে, তারা দ্বিমত করবে, প্রত্যেকেই নিজের মতকে প্রাধান্য দিবে, অন্যের মতকে গ্রহণ করতে চাইবে না। আমার উম্মতের মধ্যে বিভক্তি হতে হতে এক পর্যায়ে আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। নবীজি বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। প্রত্যেকটা দল এই 73 দলের মধ্যে 72টি দল জাহান্নামী হবে, একটি মাত্র দল জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওহে আল্লাহর রাসূল, এই 72টি দলের পরিচয় আমাদের জানার দরকার নেই, যেগুলো পথভ্রষ্ট, আমাদেরকে শুধু বলে দিন এই একমাত্র নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি দলের পরিচয় বলে দেন, আমরা নিজেদেরকে তাদের অন্তর্ভুক্ত রাখতে চাই। ও আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার জেনারেল শিক্ষিত দিনদার ভাইয়েরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা আমার কথা নয়, এটা রহমতের রসুলের কথা, যিনি জীবনে একটাও মিথ্যা কথা বলেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে ওই সত্যের পথের পথিক, ওই হক জামাত, সত্যের পতাকাবাহী জামাতের পরিচয় দিয়ে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার সাথে বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি। বাস এই একটা বাক্য মনে রাখেন, এটাই হচ্ছে সত্যের মাপকাঠি। আপনি কি হকের উপরে আছেন নাকি আপনি ওই পথভ্রষ্ট দলের অন্তর্ভুক্ত হয়ে গেছেন, শুধু এটাই মাথায় রাখবেন। নবীজি মৌলিক একটা উসুল বলে দিয়েছেন, মূলনীতি বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এ আমার সাহাবীরা শুনো, যখন আমার উম্মত একেবারেই তারা বিভিন্ন দলে বিভক্ত হবে, একমাত্র হক জামাত হবে মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমি এবং আমার সাহাবারা যেই সুন্নাহ এবং আদর্শের উপরে প্রতিষ্ঠিত, আমি এবং আমার সাহাবারা যেই সুন্নাহ এবং আদর্শের উপরে প্রতিষ্ঠিত, ওই আদর্শের উপরে যেই দলটি থাকবে একমাত্র ওই দলটি হবে জান্নাতি, বাকি সব হবে জাহান্নামী।
ঠিক।
মুহতারাম হাজরিন, রাসূলের সুন্নাহ এবং আদর্শ এবং জামাতে সাহাবা বুঝে থাকলে বলুন তো, নবীজি শুধু রসুলের আদর্শ মানতে বলেছেন না সাহাবাদের আদর্শ মানতে বলেছেন? সাহাবাদের আদর্শ মানতে বলেছেন। রসুলের সুন্নাহ সাহাবায়ে কেরামের সুন্নাহ, রসুলের আদর্শ সাহাবায়ে কেরামের আদর্শ। নবীজি বলেন, আমার এবং আমার সাহাবাদের আদর্শের উপরে প্রতিষ্ঠিত দল একমাত্র ওইটি হবে জান্নাতি, আর বাকি সব হবে জাহান্নামী। রসুলের সুন্নাহ এবং সাহাবাদের আদর্শ যারা মানে তাদেরকেই বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামাআত। তাদেরকে কি বলা হয়? আহলুস সুন্নাতি ওয়াল জামাআত। কিয়ামত পর্যন্ত শুধু এই দলটি হকের উপরে থাকবে। অতএব এই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, এটার ডেফিনেশনও তো আমি আপনাদেরকে বলে দিলাম, শুধু নাম রাখলে হবে না আহলে সুন্নাত ওয়াল জামাআত। এই আপনার ঘরে মেহমান এসেছে, আপনি আপনার বন্ধুর বাড়িতে গিয়েছেন, আপনার বন্ধু এক বোতল পেশাব এক বোতল, বোতলের মধ্যে এক বোতল পেশাব ভরে উপরে আপনার একটা মোড়কের মধ্যে স্প্রাইট লিখে সুন্দর করে আপনার সামনে দিয়েছে। আপনি যখন পান করছেন পেশাবের গন্ধ কয়, আপনি বললেন দোস্ত পেশাবের গন্ধ কয়, বলে ভিতরে কি আছে দেখার দরকার নাই, উপরে কি আছে দেখো। বলে উপরে তো স্প্রাইট আছে, তাহলে পান করে নাও। আপনি কি পান করবেন? হ্যাঁ, সাইনবোর্ড পরিবর্তন করলে কি জিনিস পরিবর্তন হয়? তো আমাদের দেশে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত নামে অনেক ভণ্ডরা আছে, তারা বেদাতের মধ্যে ডুবে আছে, সুন্নতের ধারে কাছেও নেই, কিন্তু নাম রেখেছে কি? আহলে সুন্নাত ওয়াল জামাআত। না, নামে নয়, বরং কর্মে আপনাকে পরিচয় দিতে হবে। আপনি রাসূলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের সুন্নাহ, এই উভয়টা যদি মানেন তবেই আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। ও আমার প্রিয় ভাইয়েরা, এখন আপনি প্রশ্ন করবেন এই আহলুস সুন্নাতি ওয়াল জামাআত বর্তমান দুনিয়াতে আমি কিভাবে চিনব? আমি শুধু এই কথাটুকুই আপনাদেরকে বলতে চাই, বর্তমান দুনিয়াতে একেবারে 100% 100% মিয়া মিয়া 100% আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, এই দলটির নাম হলো উলামায়ে দেওবন্দ।
ঠিক।
এই দলের নাম কি?
উলামায়ে দেওবন্দ, এ কথা আমার নয়, এ কথা আমার নয়, বর্তমান দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন, আরব বিশ্ব যাকে শ্রেষ্ঠ আলেমের খেতাব দিয়েছেন শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, তিনি বলেছেন, मैं पहले तकलीदन कहता था, मैं पहले तकलीदन कहता था, अब पूरी दुनिया सफर करने के बाद बसीरत के साथ कहता हूं उलामाए देवबंद ही हक पर है। শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী বলেন যে আমি আগে বড়দের কাছে শুনে শুনে বলতাম, না বুঝেই বলতাম, এখন গোটা পৃথিবী ভ্রমণ করার পরে এখন বুঝে শুনে দুনিয়াবাসীকে একটা মেসেজ দিতে চাই, এই দুনিয়ার মানুষ যারা ডানে বামে এদিক সেদিক ছুটাছুটি করছো, আমি তোমাদেরকে বলতে চাই যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত একমাত্র বর্তমান দুনিয়াতে হক জামাত, সত্যের পতাকাবাহী জামাত হচ্ছে উলামায়ে দেওবন্দ।
ঠিক।
মুহতারাম হাজরিন, তো এই উলামায়ে দেওবন্দ তাদের আদর্শ এবং চিন্তা চেতনার উপর প্রতিষ্ঠিত মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জ। একজন দেওবন্দি আলেম আহলুল্লাহ আল্লাহ ওয়ালা, তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। লম্বা কথা বলার যেহেতু সুযোগ নেই, ওলামায়ে কেরাম আছেন, আমি হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কথা বলে আমার আলোচনা শেষ করব। দারুল উলুম দেওবন্দের অর্ধ শতাব্দী কাল মুহতামিম ছিলেন, অর্ধ শতাব্দী কাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি দেওবন্দিয়াতের পরিচয় দিয়েছেন যে দেওবন্দিয়াত এটা কি জিনিস। তিনি 10টা পয়েন্ট বলেছেন, আমি বলে যাচ্ছি, ওলামায়ে কেরাম নোট করে রাখবেন, পরে এটা আপনার মুসল্লি এবং আপনার মুতাকিদিন আমার এই মুসলিম বন্ধুদেরকে আপনি এটা বুঝাবেন। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি ওলামায়ে দেওবন্দের এবং বর্তমান দুনিয়ার আহলে হক ওলামায়ে কেরামের পরিচয় দিতে গিয়ে বলেছেন, হাম দীনান মুসলমান, বলেন হাম দীনান মুসলমান, হাম দীনান মুসলমান, ফিরকাতান আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, আকিদাতান আশআরি ওয়া মাতুরিদি, মাযহাবান হানাফি, মাসলাকান ওয়া মাশরাবান সুফি, সুলুকান চিশতি ওয়া নকশবন্দি, ফিকরান ওয়ালিউল্লাহি, উসুলান রশিদি, ফুরুআন কাসিমি, নিসবাতান দেওবন্দি, নিসবাতান দেওবন্দি।
সুবহানাল্লাহ।
এখানে এসে আমি আমার বন্ধুদেরকে একটা শের বলি, নিসবতে দেওবন্দ ভি বড়ি চীজ হ্যায়, निस्बत देवबंद भी बड़ी चीज है, जिसकी निस्बत नहीं उसकी इज्जत नहीं, जिसकी निस्बत नहीं उसकी इज्जत नहीं। खुद खुदा ने अपने नबी से ये कह दिया, जो तुम्हारा नहीं वो हमारा नहीं। মুহতারাম হাজরিন, অতএব আপনি যদি সত্যের পথের পথিক থাকতে চান, আপনি যদি সিরাতে মুস্তাকিমের উপরে আপনি যদি থাকতে চান এবং ফলশ্রুতিতে আপনি যদি ওই নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত একজন সদস্য থাকতে চান, মৃত্যু পর্যন্ত আপনাকে উলামায়ে দেওবন্দের দিক নির্দেশনা মতো চলতে হবে। চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।